হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি।
আলু ভাজি রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, আলুগুলোকে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে চারকোনা করে ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো ও সয়াবিন তেল।
প্রথমে চুলাতে একটি হাঁড়ি বসিয়ে সয়াবিন তেল দিব। সয়াবিন তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে রাখা, আলু কুচি, লবণ, হলুদ গুঁড়ো। ছুরির সাহায্যে এভাবে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করব। এখন চুলাতে 15 মিনিট অল্প আঁচে ভাজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 15 মিনিট হয়ে গেছে, রেসিপিটা তৈরি।
এই ছিল রেসিপি আলু ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।